ওর নাম স্টেলা। মালিক জেলে যাওয়ার পর থেকে সে সুইজারল্যান্ডের এই পশুদের শেল্টারে আছে। পেজের বিষয়টিও সেরকম, বাকি জীবনটা সে এখানেই থাকবে। আর বিরাট পাল থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া টুকটুক নামের এই মোরগটিও এখন আর একা নয়। সুইস আলোকচিত্রী জারা আফলটার এসব পশুর ছবি তোলেন।
Die Geschichten sind fast unendlich und zum Teil auch sehr schwer zu ertragen.
পশুদের এসব গল্পের অনেকগুলোই শোনা খুব কঠিন।
তার বই ভেগভেরভারে বা নিষ্পত্তিযোগ্য পণ্য 2024 সালের Federation of European Photographers photobook পুরস্কার জিতেছে। বইটিতে বিভিন্ন কারণে শেল্টারে আশ্রয় পাওয়া পশুদের পোর্ট্রেট ছবি আছে। ওই পশুদের মালিকদের পক্ষে আর হয়তো তাদের দেখে রাখা সম্ভব ছিল না, কিংবা কিছু ক্ষেত্রে তারা জানেও না কেন তাদের সেখানে নিয়ে যাওয়া হয়েছে।
Ich habe sehr viele Geschichten erlebt, zum Teil auch sehr tragisch oder sehr traurig.
আমি অনেক গল্প শুনেছি, যার মধ্যে কিছু ছিল খুবই দুঃখজনক। যেমন আমি একটি তোতা উদ্ধার কেন্দ্রে গিয়েছিলাম।
Ich war zum Beispiel Papageienaufhalt.
তোতা পাখিরা ৮০ বছর পর্যন্ত বাঁচতে পারে।
Papageien leben 80 Jahre alt.
কেউ কেউ খুব অল্প বয়সে সেখানে গিয়েছে, কিন্তু তারা আর বাড়ি খুঁজে পায় না।
Manche Papageien kommen sehr jung daher finden kein Zuhause mehr.
সে কারণে তাদের আরও প্রায় ২৪০টি তোতা পাখির সাথে এক খাঁচায় প্রায় পুরো জীবনটা কাটিয়ে দিতে হয়।
Das heißt, sie fast ihr ganzes Leben lang sitzen mit 240 anderen Papageien.
তবে জুরিখ থেকে প্রায় 53 কিলোমিটার পশ্চিমে অবস্থিত কাইস্টেন শহরে প্রাণীদের এক অভয়ারণ্যে জারার কিছুটা আনন্দদায়ক অভিজ্ঞতা হয়েছিল। সেখানে প্রায় 190 প্রাণী মর্যাদার সাথে তাদের বাকি বছরগুলো কাটাতে পারে।
Wir sind ein Tropfen auf den heißen Stein.
এটি বালতির মধ্যে একটা ড্রপ মাত্র।
Wir könnten uns innerhalb von einem Monat verdoppeln, locker.
আমরা চাইলে এক মাসের মধ্যে এখানে প্রাণীর সংখ্যা দ্বিগুণ করতে পারি সহজেই।
Wir haben so viele Anfragen.
আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ করেন এবং এটা শুধু মৌসুমের উপর নির্ভর করে না।
Und das ist nicht mal irgendwie Viele fragen uns ja, sind es Sommerzeiten speziell schlimm?
অনেকে জানতে চান বিষয়টা কি গ্রীষ্মে বেশি খারাপ হয় কিনা, তবে আমাদের জন্য বছরের সব সময় বিষয়টা একই রকম।
Aber bei uns ist das irgendwie 12 Monate <laughs> immer das Gleiche.
কালো ক্যানভাস, আলো আর অবশ্যই ক্যামেরা, এগুলোই জারার দরকার। কিছু পশুর মধ্যে কৌতূহল থাকে, তাই তারা নিজ ইচ্ছায় ছবি তুলতে যায়, আর কিছু পশুর কিছুটা সাহায্যের প্রয়োজন হয়।
Ich möchte keine
আমি সেই পশুদের চাই না যারা ভয় পায় এবং যাদের বাধ্য করতে হয়। তাদের নিজেদের এটা করতে চাইতে হবে এবং তাদের আমাকে বিশ্বাস করতে হবে।
Vertrauen in mich.
ছবি তোলার সময় যারা পশুদের দিকে নজর রাখেন, তাদের প্রত্যেকের যে আলাদা বৈশিষ্ট্য আছে সেটি খেয়াল করেন।
Viele Tiere haben
অনেক পশু এমন ভাব দেখায় যেন তাদের সঙ্গে খারাপ কিছুই করা হয়নি। পশুদের এই বৈশিষ্ট্যটা আমার খুব ভালো লাগে। তারা সহজেই কষ্টের কথা পেছনে ফেলে জীবন চালিয়ে নিতে পারে।
stehen lassen und
বইয়ের জন্য 2 বছর ধরে জারা সুইজারল্যান্ডের কয়েকটি পশু শেল্টারে গিয়েছেন। সে কারণে তিনি অবাঞ্ছিত প্রাণীদের যে অনেক সমস্যা পোহাতে হয় সে সম্পর্কে জানতে পেরেছেন।
Es landen so viele
অনেক পশুকে উদ্ধার কেন্দ্র ও আশ্রয় কেন্দ্রে যেতে হয়, কারণ মানুষ বুঝতে পারে না যে পশুরা তাদের জন্য কত কাজ করেছে, তাদের কত উপকার করেছে, কখনো কখনো ২০ বছর বা তার বেশি সময় ধরে।
und mehr.
তিনি তোলা ছবির উপর বেশি কাজ করেন না। এছাড়া যদিও তিনি পশুদের নিয়ে অনেক গল্প শুনেছেন, সেগুলো তিনি বইতে খুব বেশি উল্লেখ করেননি।
Viele der Geschichten
অনেক গল্প সত্যিই অনেক বেদনাদায়ক, কিন্তু আপনি যদি গল্পগুলো বলে দেন তাহলে পাঠকেরা আর চিন্তার সুযোগ পাবেন না। তাই শুধু নাম আর ছবি থাকলে আপনি এসব ছবির পেছনে কি গল্প আছে সেটা নিজের মতো করে তৈরি করে নিতে পারেন।
könnte.
ভালোবাসা থেকে বইটি প্রকাশ করেছেন জারা। তিনি পশুদের ব্যবসায়িক পণ্য হিসেবে দেখেন না।
Für mich sind Tiere auch Familien
আমার কাছে প্রাণীরা পরিবারের সদস্য, তারা আমাদের মতোই জীবন্ত প্রাণী এবং তাদেরও আমাদের মতো অনুভূতি আছে, এবং আমি মনে করি আমাদের সেভাবেই তাদের সঙ্গে আচরণ করা উচিত।
behandeln sollten.
সব পশুর সঙ্গে ভালো আচরণ, এই বিষয়টি জারা আফলটার তার বইয়ের মাধ্যমে তুলে ধরতে চান।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।